পটুয়াখালীর বাউফলে আঠারো বছর পর ঐতিহাসিক পাবলিক মাঠে অনুষ্ঠিত হলো এক প্রাণবন্ত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। শুক্রবার বিকেলে এলআরবি বনাম বকুলতলা স্টারের জমজমাট খেলা দেখতে ভিড় করেন কয়েক হাজার দর্শক। সমান তালে চলা খেলায় ট্রাইবেকারে জয় পায় বকুলতলা স্টার। সবুজ সরকারের রিপোর্ট।
পটুয়াখালীর বাউফল উপজেলার ঐতিহ্যবাহী পাবলিক মাঠে আঠারো বছর পর ফিরে এলো প্রাণচাঞ্চল্য। শুক্রবার বিকেলে বহু প্রতীক্ষিত ফুটবল ফাইনালে মুখোমুখি হয় স্থানীয় দুই জনপ্রিয় দল এলআরবি বনাম বকুলতলা স্টার। খেলা শুরু হয় বিকেল চারটায়। প্রথমার্ধে তিরিশ মিনিটে এগিয়ে যায় এলআরবি, দ্বিতীয়ার্ধে ষাট মিনিটের সমতা ফেরায় বকুলতলা স্টার। নির্ধারিত সময় শেষে ম্যাচ এক এক গোলে ড্র হয়। পরে উত্তেজনাপূর্ণ টাইব্রেকারে জয় নিশ্চিত করে বকুলতলা স্টার। প্রধান অতিথি হিসেবে খেলা উপভোগ করেন বাউফলের সাবেক সংসদ সদস্য জননেতা শহীদুল আলম তালুকদার। এ সময় খেলায় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেত্রী সালমা আলম লিলি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাসলিম তালুকদার, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক গিয়াস, সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলাম জুরান, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক খোকন, সাবেক পৌর ছাত্রদল আহ্বায়ক আব্দুল্লাল ফাহাদ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। চ্যাম্পিয়ন বকুলতলা স্টারকে পুরস্কার হিসেবে দেওয়া হয় একটি ফ্রিজ আর রানার আপ এলআরবি দল পায় একটি L E D T V. Man of the match নির্বাচিত হন রনি এবং ম্যান অব the টুর্নামেন্টের সম্মাননা পান মনিম। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল এই খেলা স্থানীয় মানুষের মনে তৈরি করেছে আনন্দ ও গর্ব। দর্শকদের উচ্ছ্বাস, মাঠ জুড়ে প্রাণবন্ত পরিবেশ আর খেলোয়াড়দের নৈপুণ্য সব মিলিয়ে বাউফলের ক্রীড়া ইতিহাসের নতুন এক অধ্যায় রচনা করলো এই ফাইনাল ম্যাচ।
জানাই আজকের চ্যাম্পিয়ন টিমকে ধন্যবাদ, ধন্যবাদ।